যারা প্রতিনিয়ত সৎ কাজগুলো করবেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিধান রেখেছে, আজকে যারা সুস্থ আছেন, যাদের মাথা ব্যথা নাই, যারা নর্মাল অবস্থানে আছেন, দেখেন একটা সময় আসবে আপনারা প্রেগনেন্ট হবেন, একটা সময় আসবে আমাদের মাথা ব্যথা আসবে, একটা সময় আসবে আমাদের অনেক বেশি ঘুম পাবে, যারা মুরব্বী বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না। এই যে সক্ষমের বিপরীতে যে অক্ষম অবস্থাটা প্রত্যেকের যে আসবে, আল্লাহ কি নিয়ম চালু করেছে জানেন? যারা এখন যুবকে আছেন, যারা সুস্থ আছেন, যারা লম্বা সময় দাঁড়িয়ে থাকতে সক্ষম, যাদের মাথা ব্যথা নাই, যে সমস্ত মা বোনরা এখন নর্মাল অবস্থানে আছেন, এই সময়ে আপনি যে কোনো ভালো কাজ যদি প্রতিনিয়ত করেন তাহলে কি হবে? যত নেকি আপনি অর্জন করবেন, একটা সময় আসবে আপনি প্রেগনেন্ট হবেন, একটা সময় আসবে আপনার মিন্স হবে, একটা সময় আসবে আমাদের মাথা ব্যথা হবে, একটা সময় আসবে আমাদের ঘুম চলে আসবে। ওই অক্ষম অবস্থায় একটা সময় আসবে যারা মুরব্বী হয়ে যাচ্ছেন, আপনি দাঁড়িয়ে থাকতে নামাজ পড়তে পারবেন না, এই সময়গুলো আসবে। আল্লাহর এহসান কি জানেন? আপনি যদি মৃত্যুমুখে পতিত হয়ে যান, হসপিটালের বেডে যদি শুয়ে থাকেন, নিজের বিছানায় যদি পড়ে থাকেন, মরার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ম চালু করে দিয়েছে, যেই ব্যক্তি সুস্থ থাকতে, সক্ষম থাকতে যেই ইবাদতগুলো করত, যেই নেকি সে প্রতিদিন অর্জন করত, এই ব্যক্তি যদি অক্ষম হয়ে যায়, বিছানায় শুয়ে যদি থাকে, সেই যদি ওই ইবাদতগুলো করতে না পারে, আল্লাহর পক্ষ থেকে বলা হয় এই বান্দা যেই নেকি তার সুস্থ অবস্থায় কামিয়েছে তার আমলনামার মধ্যে প্রতিদিন ওই নেকি লিখে দেওয়া হোক প্রত্যেকটা ব্যক্তির। আর ভাষাগুলো কিভাবে এসেছে? আবু মুসা মিরারান তিনি বলতেছেন, ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান সাহিহান। একজন ব্যক্তি বাসায় থাকতে, সুস্থ থাকতে যে ইবাদতগুলো করত, এই ব্যক্তি যদি সফরে চলে যায়, এই ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, সে যদি ওই ইবাদতগুলো করতে না পারে, আল্লাহ বলছেন তার আমলনামায় হুবহু ওই আমলের নেকি লিখে দেওয়া হোক। এটা ইমাম বুখারী কোট করেছেন, ইমাম বুখারী কিতাবুল জিহাদের মধ্যে হাদিসটা রয়েছে, 2996, 2996 নম্বর পেয়ে যাবেন। আর এই হাদিসটা মুসনাদে আহমদ আরো এত চমৎকারভাবে এসেছে, সুবহানাল্লাহ। উকবা ইবনে আমের তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন আমালি ইয়াউমিন ইউখতামু আলাইহি, এমন কোন আমল নাই প্রতিদিনের যেটার উপরে স্টাম্পিং করা না হয়। তার মানে ফজর হয়েছে, মাগরিব পর্যন্ত কে কি করেছেন তা সব কিছু খাতার মধ্যে লিখে স্টাম্পিং করে ফোল্ডিং করে তার ফাইলে জমা করে রেখে দেওয়া হয়, সেটা ভালো হোক মন্দ হোক, এটা প্রতিদিন করা হয়। রাসূল সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তখন ফেরেশতারা বলে, ইয়া রাব্বানা আবদুকা ফুলানুন হাবাস্তাহু, তোমার বান্দা, আল্লাহ আপনার বান্দা তো ধরা পড়ে গেছে, আটকা পড়ে গেছে, ও যে আজকে 2 রাকাত নামাজ পড়তো এটা তো পড়তে পারলো না, ও যে এক পারা কোরআন পড়তো এটা পড়তে পারেনি, ও যে আজকে দান সাদকা করতো এটা তো করতে পারলো না, ও তো বিছানায় শুয়ে পড়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফায়াকুলু আজ্জা ওয়াজাল, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলে, ইখতিম লাহু আলা মিসলি আমালিহি, আমার বান্দা সুস্থ থাকতে যে আমলগুলো করত ওর আমলনামার মধ্যে এইভাবে তার নেকিগুলো লিখতে থাকো, হাত্তা ইয়াবরা আও ইয়ামুত, সে হয় সুস্থ হয়ে আবার আগের জায়গায় ফেরত আসবে, অথবা কবরে যদি চলে যায়, মৃত্যু পর্যন্ত যদি এইভাবে বিছানায় সে শুয়ে থাকে, তাহলে শুয়ে শুয়ে ওই নেকি পাবে যেই নেকি ও রাতে কিয়াম করে পেত। এটা লিখে দেওয়া হয়। তার মানে সুস্থ থাকতে আপনি কিয়াম করে যেই নেকি পেয়েছেন, আপনি যদি অসুস্থ হয়ে যান, নামাজ না পড়ে আল্লাহ আপনাকে সেই নেকি দেবে। এই ওয়াদা আমাদের সাথে করা হয়েছে। এটা মুসনাদে আহমদের মধ্যে 17,317-তে রয়েছে এবং মৌজুমাল কাবির তাবারানির মধ্যে 782-তে আপনি হাদিসটা পেয়ে যাবেন। মাত্র দুইটা পয়েন্ট উল্লেখ করেছি, একটা বেজে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে রমজান মাসে আমরা তোমার ইবাদত করেছি, আল্লাহ সেইভাবে তোমার বন্দেগী করারই আমাদেরকে তৌফিক দান করো, যাতে মরার আগ পর্যন্ত আমরা তোমার বান্দা হয়ে এবং অগ্রগামীদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো।